যখন আটজন, সামনে দুই, ডানে বাঁয়ে দুই দুই চার, আর পিছনে দুই, এই মিলে আটজন যখন নিয়ে যায়, নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়, তখন আল্লাহর এক মর্দে মুজাহিদ বলতেছেন যে, "আমি কি নিজে যেতে পারবো না?" বলে, "হ্যাঁ, পারবেন, কিন্তু জেল কোড মানে না এটা। জেল কোড বলে যে আটজন আপনাকে ধরে নিয়ে যাবে।" তিনি বললেন, "আমার উপর অনেক জুলুম হয়েছে, আমি মনক্ষুণ্ণ নই, কারণ আমি জানি আমার আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন, মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আমি তো প্রস্তুত। আমাকে যদি তোমরা ধরে নাও ভাই, তাহলে মনে হবে আমি যেন রাজি ছিলাম না, আমাকে জোর করে নিয়ে যাচ্ছ। আমি রাজি কেন? আমি তো আগ্রহী, আমি তো খুশি, আমি তো আনন্দিত যে এই কিছুক্ষণের মধ্যেই আমি মৌলার সাথে মোলাকাত করতে যাচ্ছি।" তাদের মন গলল, নিজেদের মধ্যে একটু তারা পরামর্শ করলেন, তারপরে বললেন, "ঠিক আছে, আপনাকে এই সুযোগ দেওয়া যাবে।" জম টুপি পরানো হয়েছে, উনি বলেছিলেন, "এই টুপিটা না পরালে হয় না।" বলে, "এটা জেল কোর্ট আমাদেরকে বাধ্য করেছে, আমরা এই ক্ষেত্রে অপারগ, আপনার এই রিকোয়েস্ট আমরা মানতে পারবো না।" ঠিক আছে, তাহলে আমার সামনে একজন মানুষ থাকো, যার পায়ের শব্দ ফলো করে আমি চলে যাব ফাঁসির তক্তার উপরে। সেভাবেই হলো। দাঁড়ালেন, ওখানে যাওয়ার পরে বলল যে, "এটাই আপনার গন্তব্য।" তিনি দাঁড়ায় গেলেন। এরপরে হাতটা উপরের দিকে উঠাইয়া ফাঁসির রশি